Hello everyone, welcome to my new blog. আর আজকের ব্লগটা শুরুতেই বায়ুকে দেখতে পাচ্ছ তো, ভাবছো যে কি হচ্ছে। এখানে হচ্ছে বায়ুর ফটোশ্যুট, কারণ আজ ছিল বায়ুর rice ceremony, তো বায়ুর ফটোশ্যুট হচ্ছে। তো দেখো তোমরা কিছু ফটো তোলার জন্য কি কি না করতে হয়, আর ওই একটুও শান্ত মতো থাকছে না জানো। আর এই যে এখানে হচ্ছে বায়ুর গায়ে হলুদ হবে, একটু আমার শ্বশুরবাড়িতে কোনো নিয়মই নেই মানে rice ceremony, তবুও আমি আর আমার হাজব্যান্ড একটু প্ল্যান করেছিলাম ওর এই দিনটাকে একটু স্পেশাল করে রাখার জন্য। এই দিনটিতে ভীষণ ব্যস্ত ছিলাম আমি, তবুও যতটা পেরেছি ওর rice ceremony র যে সম্পূর্ণ দিনটিতে কী কী হয়েছিল তবুও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আশা করছি তোমাদের ভালোই লাগছে।
কি হয়েছে? কি কি?
আর এখানে বায়ুর ফটোশ্যুট হচ্ছিল, একটু ওর গায়ে হলুদ লাগানো হচ্ছিল, কিন্তু ও এত বিরক্তিবোধ করছিল আর এত কান্না করছিল যে কী আর বলবো। এত সবাইকে দেখে না ও একদম ঘাবড়ে গেছিলো, আর এত রোদ ছিল তার জন্য হয়তো ওর ভীষণ প্রবলেম হচ্ছিলো। আর এই যে গায়ে হলুদের বাটিটা দেখছো, এটা আমি কিন্তু নিজের হাতে করেছিলাম, মানে ওর এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে রাখার জন্য। আর এই মানে মোমেন্টগুলো দেখে না এখনও ভীষণ ভালো লাগছিলো, কী যে ভালো লাগছে কী আর বলবো। ভাবছি যে এই তো সেদিন ওকে নার্সিংহোম থেকে নিয়ে এলাম। এমনি সময়তে ওকে যখন আমি স্নান করাই রোজ না, ও ভীষণ মানে ভালো মতো স্নান করে নেয়, কিন্তু সেদিন ও একটুও স্নান করতে যাচ্ছিল না।
না না, ও দেখতে যার মালা টালা পরছি ভালোই তো।
এখানে আমি আর ওর পাপা ওর সাথে একটু ফটোশ্যুট করছিলাম। তারপরে আমরা চলে এসেছি কিন্তু ইস্কন মন্দিরে, কারণ এখানেই ওর মুখ এঁঠো করানো হবে। এখানকার যে প্রভু রয়েছে ওনারাই ওর মুখ এঁঠো করাবেন। তো তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে এই যে এখানকারই প্রসাদ, আমরা আগের থেকেই বলে রেখেছিলাম যে আমরা কজন আসবো, তো আমাদের সবার জন্যই প্রসাদ রেডি করা হয়েছিল। আর এটা বায়ুর জন্য, এটা দিয়েই প্রভু বায়ুর মুখ এঁঠো করাবেন। আর তারপরে আমরা এই তো মুখ এঁঠো করানো হয়, তারপরে আমরা এক এক করে আশীর্বাদ করি। তো তোমরা দেখতে থাকো। তো ওখানে এই তো বায়ুর হ্যাঁ পাপা বায়ুকে আশীর্বাদ করছিল, ওকে একটু পায়েস খাইয়ে দিয়েছিল। তারপরে আমিও বায়ুকে একটু আশীর্বাদ করেছিলাম, কারণ ওখানকার প্রভু বলেছিল যে মা বাবাকে মানে আশীর্বাদ করতে। তারপরে এই যে এখানে ছিল প্রসাদ, দেখো প্রসাদে কত কী ছিল, অনেক কিছু ছিল, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভাত ছিল, পোলাও ছিল, তারপরে ভুনা খিচুড়ি ছিল, পাঁপড় ছিল, তারপরে ভেজ সবজি ছিল, তারপরে ভেজ ডাল ছিল, তারপরে ওটা ও কি বলে সিম চচ্চড়ি ছিল, চাটনি ছিল, পনির ছিল, আর হচ্ছে সবশেষে হয়তো ও কমলা ভোগ ছিল, কমলা ভোগ মিষ্টি ছিল, আর হচ্ছে পায়েস ছিল। তো এখন আমার ছেলে একটু কান্না করছিল বলে আমি ওকে নিয়ে একটু ঘুরু ঘুরু করছিলাম। বললাম না সেদিন ওর মুডটা একটুও ভালো ছিল না, মানে এই দিনটাতে ওর মুডটা একটুও ভালো ছিল না, জানি না কেন। আর এই সব পরেও ভীষণ বিরক্তিবোধ করছিল জানো। আর এখানে ওর বায়ুর পাপা, বায়ু আর আমি, আমাদের তিনজনের একটু ফটোশ্যুট হচ্ছিলো। ওই একটা ছবি ভালো মতো তুলতে দিচ্ছিল না, কি আর বলবো বলো। যাই হোক, তবুও কিছু কিছু ছবি নেওয়া হয়েছে। আর বায়ুর মানে rice ceremony র যে মানে ভিডিওটা খুব তাড়াতাড়ি শেয়ার করবো আমি তোমাদের সাথে। আর এখানে এই যে আমাদের rice ceremony তো কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর সন্ধ্যের আগে এখানে মানে একটু ঠাকুরের দর্শন করে যাব বলে আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম। আর দেখেছি তো কত ভিড় হয়ে গেছে। তো এখন হয়তো ঠাকুরকে মানে ভোগ নিবেদন করা হবে। তারপরে ঠাকুরের দর্শন করে আমরা চলে এসেছি যে গোশালাতে। বাড়িতে ফেরার পথে একটু গোশালাতে ঢুকেছিলাম, কারণ আগে আমি যখন এসেছিলাম তখন এখানে আসা হয়নি, তাই একটু দেখে গেলাম কি সুন্দর এই গো মাতা বলো আর গোপিতা বলো, যাই হোক, মানে কি মিষ্টি দেখতে, দেখো কি ভাল লাগছে দেখতে, সব একরকম না। তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো, টাটা, বাই, আবার দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।